কাজের ভয় যখন সবাই পায়।
না, তোমাদের সঙ্গে একটা হাসির গল্প শেয়ার করি তাহলে। আমি একটু আগে বাজারে গেলাম না, আর আমার পাশ দিয়ে দেখলাম একটা বাচ্চা ছেলে দৌড়ে যাচ্ছে, সেটা দেখে আমার যা হাসি লাগছিল। আচ্ছা মা, একটা কথা বলো তো, বৌদি কি এমন জোকস বললো, হাসির কথা বললো যে তুমি এত হাসছো যে? রান্নাঘরে এক গাদা বাসন পড়ে আছে, তুই যদি মাজতে চাস তাহলে হাসিস না, ঠিক আছে? আমাকে হাসতে দে, আমার আবার ওই বাসন মাজার কোনো শখ নেই। বৌদি তুমি এত হাসাও না, কত মজার না? ছেলেটা দেখলে খালি দৌড়াচ্ছে, খালি দৌড়াচ্ছে। সেটা দেখে আমি তো আমার হাসি থামাতেই পারছি না।
এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি এরকম নিত্য নতুন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাপোর্ট করবো।